ভোট মিটতে না মিটতেই দুই হেভিওয়েট নেতার গলায় শোনা গেল নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভিন্ন সুর। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তিনি যখন দরাজ গলায় প্রশংসা করছেন কেন্দ্রীয় বাহিনীর, এমনকি একাধিক জনসভায় তাকে বলতেও দেখা গিয়েছে কেন্দ্রীয় বাহিনীর ওপর চরম আস্থা রাখার বিষয়ে, ঠিক তখনই কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বিষোদাগার করতে শোনা গেল এবার লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণকে। ঠিকই জানিয়েছেন, দেখুন।
আর কোন পাড়াতে যেমন আজকে বাইক নিয়ে ঘুরছে চারদিকে, মিটিংয়ের চারদিকে, সামনে আসার ক্ষমতা নেই। যদি বাপের বেটা হয় সামনে আয় না, আমি বুঝে নেব। সিধা করা পার্টি আমি এদের। একটা পাড়াতে গিয়ে যদি ধমকায় ভোট দিতে যাবি না, একটা মেসেজ চাই আমার কাছে বুথ নম্বর দিয়ে, central force পাঠিয়ে একদম পেঁদিয়ে লম্বা করে নদিয়ার চাপড়ায় রাজীব শেখকে যা করেছে, মালদার রতুয়ার অঞ্চল প্রেসিডেন্টকে যেমন করেছে, এই আনসার আলীদের অবস্থা তাই করব ভোটের দিন, নিশ্চিন্ত থাকুন।
করেছেন ভারতীয় জনতা পার্টিকে, তারা ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে জেতাবে জেতাবে আগামী চার তারিখে, সেটা আমরা দেখতে পাবেন। কিন্তু আমার দুর্ভাগ্য লাগলো যে নির্বাচন commission, central force, Paschimbanga police সবাই মিলে কিভাবে ষড়যন্ত্র করে কেশপুরের মানুষকে, তাদের গণতন্ত্রকে হত্যা করলো, সারা বাংলার মানুষ আজকে দেখছি। আমি লজ্জিত এর জন্য, আমি লজ্জিত বাংলার মানুষের কাছে, বাংলার গণতন্ত্রের কাছে। আমি দলকে বলেছি, দেখুন আমি তো দল নই, দল আমার দল, আমি দলকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি। দল যদি মনে করে তারা হাইকোর্টে যাবে। আমি একজন দলের কর্মী, আমি দলকে জানিয়েছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দলের তরফে জানিয়েছি, সবই দল জানে, বাকি সিদ্ধান্ত আমার দলের। বাট আমি মানুষের কাছে, ঘাটাল লোকসভার মানুষের কাছে, কেশপুর বিধানসভার মানুষের কাছে, ভোটারদের কাছে আমি লজ্জিত যে নির্বাচন কমিশন, central force এবং পশ্চিমবঙ্গ পুলিশ সবাই মিলে ষড়যন্ত্র করে মানুষকে ভোট দিতে দিল না।
শুনলাম হিরণবাবু এসেছিলেন ঘাটালে, ইভিএমগুলো রাখা আছে, আমাদের কাউন্টিং হবে পরিদর্শনে, উনি আসতেই পারেন, উনি প্রার্থী, দেখতেই পারেন। আমাদের সব কি সার্ভেলেন্সে আমরা আছি, আমাদের ছেলেরাও ওয়াচার হিসাবে আছে। তো এসে নাকি উনি বিবৃতি দিয়েছেন যে সেন্ট্রাল বাহিনী নাকি কাজ করছেন, সিআরপিএফ জওয়ান বা যারা এসেছেন এখানে বিভিন্ন অন্যান্য রাজ্য থেকে যারা এসেছেন। তো এটা যত দিন এগোবে, কাউন্টিংয়ের দিন যত এগিয়ে আসবে, এই ধরনের অভিব্যক্তি প্রার্থীর মুখ দিয়ে বেরোবে। আমরা আগে থেকেই বলেছিলাম যে নির্বাচনে আমাদের জয় নিশ্চিত। দেববাবু আমাদের তৃতীয়বারের জন্য তিনি সাংসদ নির্বাচিত হয়ে লোকসভায় যাচ্ছেন। আমি শুনলাম ওনার যে গুরুদেব শুভেন্দুবাবু, তিনিও নাকি এবিপি আনন্দে এসেছিলেন। তো সেখানে সুমনবাবু প্রশ্ন করেছেন কতগুলো সিট পাবেন, এখন আর ওই তিরিশ পঁয়ত্রিশটা পাবেন এরকম বলছেন, শুধু বলছেন তৃণমূলের থেকে বেশি পাবেন। তো ওনাদের তো সেন্ট্রাল যারা নেতৃত্ব আছেন, মোদিজি সহ অমিত শাহ সহ, ওনারা তো বিবৃতি দিয়েছেন যে টার্গেট পঁয়ত্রিশটা। তো দু হাজার একুশ সালেও আপনারা দেখেছেন ইসবার দুশো কি পার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে কী হয়েছে, সাতাত্তরই বান্ডিল হয়ে গেছে। আবারও এই চার তারিখ প্রমাণিত হবে, বাংলা থেকে বুহারান হেরে যাবে। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের দেব যেভাবে প্রচার করেছেন, শুধু আমাদের এলাকা নয় সারা রাজ্যব্যাপী, তো আমরা মনে করি আমরা তিরিশের উপর সিট পাবো, এটা নিশ্চিত।